এরমভাবে বুটি বুটি করা, এই যে একটু খুলেই দেখাই তোমাদের, এরকম ফুশিয়া পিঙ্কে আছে, এরমভাবে কাজটা করা আছে, সুন্দর একেবারে বেনারসি পুরো। তো এই বেনারসি তোমরা buy one get one free পেয়ে যাচ্ছ। দেখো দোকানে ঢুকেই তোমরা এই 50% buy one get one এই অফারগুলো পাবে। তো 420 টাকায় পেয়ে যাবে তোমরা এত সুন্দর শাড়ি। এর আবার কালার অপশান আছে, দেখো 500 টাকায় এত সুন্দর একটা এরকমভাবে শাড়ি তোমরা পেয়ে যাবে। অফারে তোমরা 700-য় পেয়ে যাচ্ছ, তোমরা কিনে থাকো। তো সেটা আজকে মাত্র মাত্র 335 টাকায়। সুন্দর স্বর্ণচুরি সিল্কে এরকম 500 টাকায় তো মানে সত্যি ভাবা যাচ্ছে না। Hello everyone, Indian blogger Suparna চ্যানেলে তোমাদের অনেক অনেক welcome. যেহেতু চৈত্র সেল চলছে, পয়লা বৈশাখ একদম সামনে, তো শাড়ির কালেকশান তোমরা চাইছো আমি বুঝতে পারছি দেখতে। আর আজকে শ্রীনিকেতনে এসে গেছি, এই যে গড়িয়াহাট শ্রীনিকেতনে এসে গেছি। তো গড়িয়াহাট শ্রীনিকেতনে শাড়ি কালেকশান শেয়ার করব। তোমরা তো জানোই এখন এখানে 50 থেকে 60, এমনকি বাই ওয়ান গেট ওয়ান ফ্রিতে বেনারসিও পর্যন্ত দেওয়া হচ্ছে। তো সেগুলোই শেয়ার করব। ভীষণ ভীষণ রিজনেবল প্রাইস, দাঁড়াও শব্দ হচ্ছে, তো ভীষণ ভীষণ রিজনেবল প্রাইস আজকে সেটাই শেয়ার করব। চলো ভিডিওটা শুরু করছি, অবশ্যই কিন্তু পাশে থাকো, সাথে থাকো, ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো। এই দেখো দূরে বাজার কলকাতা, আর বাজার কলকাতার ঠিক অপোজিট রুটে চলে আসবে। অপোজিটে এসেই কিন্তু এই যে কনিষ্ক পরপর তোমরা পেয়ে যাবে এই শ্রীনিকেতন। আসা কিন্তু ভীষণ সহজ। দেখো দোকানে ঢুকেই তোমরা এই 50% buy one get one এই অফারগুলো পাবে। তো এইখানে দেখো এরম বেনারসী Buy 1 get 1 ফ্রিতে বেনারসিও পাওয়া যাচ্ছে। তো একদম সুন্দর সুন্দর। এগুলোর দাম কত দাদা?
4000 আছে, 2000 আছে, 4200 আছে।
আচ্ছা, আর ওই যে buy one get one free লেখা, এতে কি হচ্ছে?
হ্যাঁ, এতে buy one get one.
আচ্ছা, এই যে 4000 আছে, 2000 আছে, তাতে কিন্তু তোমরা buy one get one free পেয়ে যাবে। দেখো বাই ওয়ান গেট ওয়ান ফ্রিতে জাম বিয়ে বেনারসি কাজগুলোও কিন্তু এরমভাবে বুটি বুটি করা। এই যে একটু খুলেই দেখাই তোমাদের, এরকম ফুশিয়া পিঙ্কে আছে, দেখো এরমভাবে কাজটা করা আছে, সুন্দর একেবারে বেনারসি পুরো। তো এই বেনারসি তোমরা buy one get one free পেয়ে যাচ্ছ। তো দেখছো প্রচুর ছাড় ছাড় ছাড়, দেখো 10% 50% ছাড়। দেখো, আর তোমাদেরকে তো এর আগে আমি শেয়ার করেইছি যে 1000 টাকার মধ্যে কালেকশান। তো দেখো 1000 টাকার মধ্যেও এখানে অনেক রকমের কালেকশান আছে। এগুলো সব 50% ছাড়। যেমন আমি তোমাদেরকে একটা একটা করে দেখাচ্ছি, যেগুলো একেবারেই মানে প্রচুর সস্তায় এত সুন্দর শাড়ি। এরকম লেস বসানো শাড়ি থেকে শুরু করে সমস্ত রকম আছে। এরকমভাবে বেনারসির মতো এরকম বুটি করা শাড়িও আছে, আবার এরকম বাটিকের মতো প্রিন্টের এরকম কালার কন্ট্রাস্টের শাড়িও তোমরা পাবে। আবার এরকমভাবে যেগুলো খুব কমন, এগুলো খুব চলছে, মাসলিন জামদানি যেটা, সেটাও তোমরা পাবে। দেখো আবার এরকম মধুবনী করা আছে, মধুবনীও তোমরা পেয়ে যাবে। তো চলো ভিডিওটা শুরু করি।
তো যেমন দেখো এখানে তোমাদের 50% ছাড়ের মধ্যে এইরকম সব শাড়িগুলো দেখো, এরকম সুন্দর এরকম জরি পাড় পেয়ে যাবে, এরকম বুটিক করা শাড়ি পেয়ে যাবে। সুন্দর কিন্তু কালারটাও সুন্দর, অনেকগুলো কালারে পাবে। দেখো ব্লু আছে, তার সাথে এখানে গ্রিন, অনেকগুলো কালার আছে, সমস্তগুলোরই কালার পেয়ে যাবে। এটা যেমন হচ্ছে লিনেনের মতো সিল্কে, চান্দেরি সিল্কে, লিনেন নয় চান্দেরি সিল্কে। তো এটার দাম আছে 1500, এটা কিন্তু 50% ছাড়ে তোমরা 750 পেয়ে যাবে। তো এত সুন্দর এত অফার, লুটলো লুটলো অফার। হ্যাঁ, তো দেখো এই জামদানি, এত সুন্দর জামদানি, এটা এই টাইপের জামদানিগুলো পাবে, যেটার দাম পয়লা বৈশাখ কালেকশন বলতে আমরা বুঝি লাল সাদা। তো দেখো লাল সাদার এত সুন্দর একটা কালেকশন জামদানি, তো সেটাও মাত্র 500 টাকায় তোমরা পাবে। সবই কিন্তু এখানে যতগুলো আছে সব 50% ছাড়ে আছে। তো এগুলো সবই মোটামুটি 500, 1000, 700, 800। দেখো এতগুলো কালার তোমরা পাবে। এই দেখো এখানে পিঙ্ক আছে, এখানে গ্রিন আছে, ভায়োলেট আছে, তারপর এরকম হাজার বুটি টাইপের এরকম গ্রিন পাবে তোমরা। দারুণ সুন্দর শাড়িটা দেখো, এত সুন্দর শাড়িটা 500 টাকায় মাত্র মঙ্গলগিরি। ভাবা যায় যে আজকে 500 টাকায় এত সুন্দর। দেখো এই পাটটা স্লিক বর্ডার, আর এই পাটটা কিন্তু একটু ব্রড বর্ডার আছে, আবার এরকম টেম্পল করা আছে। কালারটাও খুব মিষ্টি কালার, এরকম পিঙ্ক কালার, আর এত সুন্দর এটা 500 টাকায় মঙ্গলগিরি। মানে এটা হচ্ছে এই সফট সিল্কের ওপর, সিল্ক কটন সিল্ক মেশানো আছে। এত সুন্দর একটা কালার, এর কিন্তু তোমরা অনেকগুলো কালার পেয়ে যাবে। দেখো এর যেমন পিঙ্ক আছে সেরকম ইয়েলো পাবে, অনেকগুলো কালার পেয়ে যাবে তোমরা, অনেকগুলো কালার পেয়ে যাবে তোমরা। এই যে এই কালারে দেখো কত সুন্দর, এটা পুরো বাসন্তী, বাসন্তী ইয়েলো না, এটা ম্যাঙ্গো ইয়েলো, এত সুন্দর কালার। হ্যাঁ, তো এরকম মঙ্গলগিরি 500 টাকায় যদি পেতে চাও তো শ্রীনিকেতনে চলে আসো। এটা একটু এই শ্রীনিকেতনটা, এখানের ভিডিও তোমাদের সাথে অনেকগুলো শেয়ার করেছি, তো তোমরা দেখে ভালো লেগেছে বলে আবার বলেছো আমাকে দিদিভাই ভিডিও করার জন্য। তো পয়লা বৈশাখ আসছে, সেই জন্য এই ভিডিওটা শেয়ার করছি। কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, ভালো লাগলে লাইক করে দিও। তো চলো আর কি কি কালেকশন আছে সব তোমাদের শেয়ার। দেখো চৈত্র সেল চলছে আর পয়লা বৈশাখ একদম কাছাকাছি। দেখো 50% সেল, প্রচুর ভিড় আছে কিন্তু দোকানে। তো দেখো নেক্সট শাড়িটা এনেছি, এরকম ব্রোকেট শাড়িটা খুব সুন্দর, এরকম মালবেরি সিল্ক আর কি, খুব সুন্দর ব্রোকেট, এরকম রেড আর ব্ল্যাক তো ভীষণভাবেই একদম খুব গর্জিয়াস শাড়ি আর কি। তো রেড ব্ল্যাকে এরকম পুরোটা করা আছে, এর দাম মাত্র 1400, আর আজকে অফারে তোমরা 700-য় পেয়ে যাচ্ছ। এত সুন্দর শাড়িটা, এর কিন্তু কালার অপশানও আছে। আর এত সুন্দর দেখো, মানে ভেতরে এত সুন্দর কাজ, এরকম ড্রপ ড্রপ করা, ব্ল্যাকের ওপর কপার জরির কাজ করা আছে, আর রেড পার, আর আঁচলটাও রেডে পাবে, আর ব্লাউজ পিসও তোমরা রেডে পেয়ে যাবে। এখানে ব্লাউজ পিসও আছে, দেখো এইভাবে রেডে তোমরা ব্লাউজ পিস পেয়ে যাবে। ব্লাউজ পিসটাও কিন্তু ব্রোকেটের কাজ করা আছে। এত সুন্দর একটা 700 টাকায় মালবেরি, দেখো মালবেরি সিল্ক।
তো এর কালার অপশান দেখো, স্কাই আছে, এরকম স্কাই রেডে পাবে, কালার অপশান দেখাচ্ছি। আর একটা দেখো গ্রিন রেডে পাবে, সুন্দর কাজ করা, গ্রিন রেড, অনেকগুলো কালার অপশান আছে। আমি যতগুলো পারলাম তোমাদেরকে দেখালাম। এখানে কিন্তু ব্লুও আছে, রয়্যাল ব্লু কালার আছে, তারপরে গ্রিন আছে, অনেকগুলো কালার। এই গ্রিনটা তো তোমাদের দেখাচ্ছি, এটা একটু বটল গ্রিন। এছাড়াও স্যাপ গ্রিন আছে, অলিভ গ্রিন আছে, ব্লু আছে, অনেকগুলো কালার আছে। 700 টাকায় মাত্র, খুব সুন্দর কিন্তু প্রতিটা কালেকশন। তো দেখো এরপরে যেটা এনেছি সেটা হলো একটা মধুবনী প্রিন্টের এরকম ঠিক মানে সেমি তসর আর কি, সেমি তসর ঘুচা টাইপ দেখতে, আর এরকম পার করা আছে। তো এত সুন্দর, এর কিন্তু অনেকগুলো কালার অপশান আছে। এটা যেমন গ্রিন, আবার এটা দেখো ব্লুতেও আছে, এরকম কালার আর কি, ভেতরটা কালার আর এরকম আঁচলটা এরকমভাবে করা, পাড়টা এরকম, এই যে পাড়ে এরকমভাবে এরকম এরকম গোল গোল ডিজাইন করা আছে। তো এটার দাম আছে 1075 টাকা। 1075 টাকায় এত সুন্দর একটা শাড়ি, কিন্তু এর উপর আবার 50% ছাড়, মানে 500 550-র কাছাকাছি দাম। তো 500 টাকায় এত সুন্দর একটা এরকমভাবে শাড়ি তোমরা পেয়ে যাবে। এই মানে এখন একদম লুটলো অফার চলছে, 1075-এর ওপর 50% ছাড়। সব শাড়িগুলো এখানে তোমাদের যা যা দেখাচ্ছি সবই 50% ছাড়। দেখো এই একটা শাড়ি গ্রিন, একদম সি গ্রিন কালার, অনেকগুলো কালার অপশান আছে। তো এইটা একেবারে এরকমভাবে সুতোর কাজ করা আছে, পুরোটা কিন্তু সুতোর কাজ, প্রিন্ট নয়। তো 995 টাকা, তার উপর 50% ছাড়। তো এত সুন্দর একটা শাড়ি পেলে। আর এই কালেকশনটা তোমাদেরকে দেখাচ্ছি। তো এর কিন্তু অনেকগুলো কালার অপশান আছে, তোমরা রেড, ব্লু, ইয়েলো সব কালার পেয়ে যাবে। আমি গ্রিনটা তোমাদেরকে দেখাচ্ছি, 995 টাকা, তার উপর 50% ছাড়, মানে 500 টাকারও কম। এত সুন্দর একটা শাড়ি। তো তোমরা এই শ্রীনিকেতনেই আসতে হবে তার জন্য। দেখো এই একটা শাড়ি নিয়ে এসেছি, মানে এত সুন্দর শাড়িটা, এরকম সরু, এদিকটা সরু পাড় আর এদিকটার পাড়টা কিন্তু চওড়া, আর কাজটা কিন্তু পুরো ব্রোকেটে। দেখো এরকম কালারটা এত সুন্দর, একটা মভিস পিঙ্ক টাইপের। এই দেখো কালারটাও সুন্দর, এরকমভাবে ব্রোকেটের কাজ করা। আর দাম দেখে নাও, দাম দেখলে তোমরা তো মানে অবাকই হয়ে যাবে। 1065 টাকা, আর তার উপরে আবার 50% ছাড়, মানে 500 টাকার কাছে, 500 সামথিং আর কি। তো সেটা ক্যালকুলেট করে একটু দেখে নিতে হবে কত হচ্ছে। 500 টাকায় এত সুন্দর একটা শাড়ি তোমাদের না দেখালে পারছি না, মানে তোমাদেরকে একটু খুলে দেখিয়ে দিই। এত সুন্দর একটা শাড়ি যে বিয়ে বাড়িতেও পরে চলে যাওয়া যাবে। এটা ব্লাউজ পিস, ব্লাউজ পিসটা কিন্তু পুরো হোয়াইটে পাবে। দেখো ব্লাউজ পিসটা এরকম হোয়াইটে পাবে, আর এরকম এটা আঁচল, আর ব্লাউজ পিসটা পাবে এরকম ব্রোকেটে, ব্লাউজ পিসটা এরকম ব্রোকেটে। তো শাড়িটা তোমাদেরকে একটু গায়ে ফেলে দেখিয়ে দিই যে কেমন লাগবে।
এত সুন্দর একটা শাড়ি। দেখো এটা যেমন তোমাদের দেখালাম যে এটা একটা মভিস পিঙ্ক টাইপের খুব মিষ্টি কালারটা, আর তার সাথে সাথে আরেকটা কালারও নিয়ে চলে এসেছি গ্রিন। তো গ্রিনের ওপরেও দেখো কত সুন্দর কালারটা, মানে একদম বিয়ে বাড়ি পরার মতো, পুরো ব্রোকেটের। এত সুন্দর একটা শাড়ি মাত্র 1065 টাকা, তার উপর 50% ছাড়, 1065-র ওপর 50% ছাড়, এত সুন্দর একটা শাড়ি। আচ্ছা, নেক্সট যে শাড়িটা নিয়ে এসেছি দেখো, এটা তোমরা ভীষণভাবে পছন্দ করো, যে মাসলিনের ওপর এরকম পুরো ছাপা নয় কিন্তু এরকমভাবে কাজ করা, সুতোর মানে বোনা করা, যে মাসলিনের কটন, মাসলিন কটন আর সিল্ক মেশানো হ্যান্ডলুম যে মধুবনী যে শাড়িগুলো ভীষণ পছন্দ করো, তো সেই শাড়িগুলো এনেছি 945 টাকা, আর তার উপর 50% ছাড়, মানে 500 টাকার থেকেও কম, মানে 450 সামথিং মতো এটার দাম। তো 420 টাকা, 420 টাকায় পেয়ে যাবে তোমরা এত সুন্দর শাড়ি। এর আবার কালার অপশান আছে দেখো, এরকম ব্ল্যাকে আছে, তারপরে এরকম ব্লুতে, এরকম ব্লু ব্ল্যাক, এরকম দেখো এটা আগুন আগুন কালার, খুব সুন্দর, ব্ল্যাকের ওপর রেড ইয়েলো, সুন্দর লাগছে। তো দেখো এটার দাম আছে 945 টাকা, তার উপর 50% ছাড় হয়ে 472.5 মতো এরকম আসছে। তো 500 টাকার থেকেও কমে এত সুন্দর শাড়ি তোমরা পেতে গেলে কিন্তু এরকম শ্রীনিকেতনে চলে আসো। এর অনেক কালার অপশান পাবে, পিঙ্ক আছে, গ্রিন আছে। আমি আপাতত তোমাদের ব্ল্যাক দেখালাম আর এরকম স্কাইটা দেখালাম। তো স্কাই আর ব্ল্যাকটা কিন্তু খুবই সুন্দর, আরও পিঙ্কও আছে। তো তোমরা যেটা খুশি এসে নিয়ে যাও, গ্র্যাব করে যাও। এই পয়লা বৈশাখের মধ্যে আসো, ছাড়টা কিন্তু 50% ছাড়টা কিন্তু এই পয়লা বৈশাখের মধ্যেই পাবে। তো আমি গড়িয়াহাট শ্রীনিকেতনে আছি, গড়িয়াহাট শ্রীনিকেতনে তোমরা চলে আসো। অনলাইন কিন্তু হয় না, অবশ্যই আসতে হবে, এসে তোমাদের নিতে হবে। দেখো এত সুন্দর একটা রেডের ওপর স্বর্ণচুরি, কোথাও গ্যাপ নেই, আবার এরকম ব্লু করে মিনে করা আছে, এত সুন্দর পুরোটা এরকম ভরাট কাজ করা, মাত্র 505 টাকা, মাত্র 505 টাকায় এরকম স্বর্ণচুরি পাবে, যেটার দাম ছিল 1010 টাকা, আজকে 505 টাকায়। আজকে না সরি, এটা পুরো চৈত্র সেল এখন চলছে, 50% ছাড়। তো এত সুন্দর সুন্দর স্বর্ণচুরি সিল্কে এরকম 500 টাকায় তো মানে সত্যিই ভাবা যাচ্ছে না। তোমরা নিতে গেলে কিন্তু একদম চলে আসো। তো এর অনেকগুলো কালার অপশান আছে, ব্লু আছে, গ্রিন আছে, হ্যাঁ এত সুন্দর সুন্দর প্রত্যেকটা কালার। দেখো লিনেন বাটিক, যেটা 600 700 800 তোমরা কিনে থাকো, তো সেটা আজকে মাত্র মাত্র 335 টাকা। মানে এটার দাম হলো 670 টাকা, যেটা আজকে 50%, আজকে না 50% ছাড় চলছে, তো সেটাতে তোমরা 335 টাকায় পাবে। এত সুন্দর, এর অনেক কালার অপশান আছে। এটা যেমন মভ আর ব্লুতে আছে, এত সুন্দর একটা কালার। তো এর কিন্তু অনেকগুলো কালার অপশান আছে। লিনেন বাটিক পেতে গেলে 335 টাকায় তোমরা পেয়ে যাবে। Get one free, buy one get one free. পুরো এই সেগমেন্টের শাড়িগুলো তোমরা একটার সাথে আরেকটা পেয়ে যাবে। এখানে কিন্তু সুন্দর সুন্দর শাড়ি আছে, দেখো এই দেখো প্রতিটাই সুন্দর সুন্দর। পিঙ্কের শাড়িটা দেখো, এরমভাবে জরির কাজ করা আছে, এরকম অনেক কিন্তু শাড়ির অপশান আছে।
দেখো তোমরা যারা এরকম আজরাক করতে ভালোবাসো, আজরাকের উপর এরকম লেস ওয়ার্ক করা আছে, পুরো পাড়টা জুড়ে কিন্তু এরকমভাবে লেস ওয়ার্ক করা। এর দাম মাত্র এই চৈত্র সেলে 550, 550, 1100 দাম। এটা আজ মানে এই কদিনের জন্য তোমরা পেয়ে যাচ্ছ মাত্র 550 টাকায়। তো এর কিন্তু অনেকগুলো কালার অপশানও আছে, এরকমভাবে দেখো, এরকম ইয়েলোতে আছে, আবার এরকম এরকম যেটা আমরা কলামকরি প্রিন্ট বলি, সেই কলামকরি প্রিন্টেও আছে, আজরাকেও আছে। হ্যাঁ, এটা যেমন আজরাকে আছে, এই দুটো খুব খুব সুন্দর ব্ল্যাকের ওপর। আর এই কটন, এই সামারে তো এটা ভীষণভাবেই আমরা মানে পছন্দ করি। সামারে ভীষণ নরম কাপড়টা, দেখো ভীষণ নরম, কোনো মার দেওয়া নেই। তো এই শাড়ি তোমরা মাত্র 550 টাকায় পেয়ে যাচ্ছ। আর তোমরা যদি পিওরের ওপর কালেকশন চাও, তাতেও কিন্তু এখনের জন্য মানে পয়লা বৈশাখ অবধি 10 থেকে 20% ছাড় তোমরা পেয়ে যাচ্ছ। আর বাকি শাড়ির ওপর তো 50% ছাড় পেয়ে যাচ্ছ। তো আজকে গড়িয়াহাট শ্রীনিকেতন শেয়ার করলাম তোমাদের সাথে, কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কিন্তু জানিও। ভালো লাগলে লাইক করে দিও, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। চলো আজকের মতো টাটা।